কালকে আমরা দেখলাম শিয়ালদা কোর্টে আপনার ছেলে সঞ্জয় রায়ের আহ, জন্য যে রায় বেরিয়েছে সেখানে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, খবরটা শুনেছেন?
তোমরা দোষী দিচ্ছ তো আমি কি বলবো? যে করেছে, আমার আমি যেভাবে কষ্ট করে যাচ্ছি, আমার সঙ্গে দুটো বাচ্চা কষ্ট করছে, জলজ্যান্ত, আর এমনি আমার সাতখানা বাচ্চা দেখা দিচ্ছে। ওনার বাবা সবই কিছু দেখছেন, ওনার বাবা ভগবান, ওনার বাবা সব কিছু দেখছেন।
আপনার ছেলেকে তো আহ, মানে আদালত আহ, দোষী সাব্যস্ত করেছে, কিছু বলবেন যে আপনার ছেলে এই ধরনের ঘটনা এই ধরনের ঘটনা করতে পারে বলে আপনি মনে করেন?
না, আমি কিছু বলবো না। আর ওই এক কথাই জিজ্ঞেস করবে, আমার my dear husband জিজ্ঞেস করে, আর বলে কিছু হবে না, বুঝেছেন? My dear husband ওই কথাই জিজ্ঞেস করবে। My dear হাজব্যান্ডকে আমি সব বাচ্চা দেখিয়ে দিয়েছি, my dear husband বাচ্চাগুলোকে দেখুক কোথায় আছে, বুঝেছো? নটা বাচ্চা।
সেখানে সোমবার দিন আহ, সাজা ঘোষণা করা হবে, কিছু ভাবছেন?
আমি আমি জানি না ভাই, আমি কিচ্ছু জানি না। বৌমা আমাকে যার পথে বসিয়ে গেছে, বৌমার শাস্তি, বৌমা যেখানেই জন্ম নিক বৌমা কষ্ট পাবে।
আগস্ট আরজিকরের ঘটনার পরে কেটে গিয়েছে প্রায় একশো বাষট্টি দিন, আর আমরা দেখলাম একশো বাষট্টি দিনের মাথায় শিয়ালদা কোর্টে সেই মামলার যে রায়দান, সেই রায়দান হয়েছে এবং দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে। সঞ্জয় একাই যে দোষী সেটা কার্যত প্রমাণ করে দিয়েছেন সিবিআই। অন্যদিকে আরজিকর আন্দোলনের যারা ডাক্তাররা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তাদের কিন্তু অনেকাংশই আমরা দেখেছি এই রায়ে সন্তুষ্ট হননি। তারা বলছেন সঞ্জয়ের একার পক্ষে এই ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব নয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সঞ্জয় রায়ের বাড়ির ঠিক গেটের সামনে, পঞ্চান্ন বি এসএনপি স্ট্রিট, এই বাড়ির সামনে আমরা রয়েছি। তার মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তার দিদির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা কি বলছেন আপনাদের শোনাবো। কিন্তু তার আগে আপনাদের একবার জানিয়ে রাখি যে ঠিক কি হয়েছে শিয়ালদা কোর্টে, কি জানিয়েছেন বিচারপতি। তার বিরুদ্ধে যে চার্জশিট পেশ করা হয়েছে এবং যে ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে সেটি হচ্ছে সিক্সটি ফোর ধর্ষণ, সিক্সটি সিক্স ধর্ষণের পরে খুন, ধর্ষণের পরে মৃত্যু এবং একশো তিনের এক খুন। এই মামলায় কিন্তু এই ধারায় কিন্তু মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে এবং আগামী সোমবার কুড়ি জানুয়ারি তার সাজা ঘোষণা করবেন বিচারপতি। আর সেই নিয়ে কিন্তু গোটা রাজ্য অপেক্ষা করছে যে কি সাজা ঘোষণা করেন বিচারপতি, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড নাকি ফাঁসি, সেদিকে কিন্তু নজর থাকছে আমাদেরও। এবং তার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই দেখবো যে তার মা কি বলছেন, তার দিদি কি বলছেন, তারা কি কোথাও গিয়ে এরপরে উচ্চ আদালতে যাবেন, অর্থাৎ পুনরায় যাতে তদন্ত হয় বা বিচার প্রক্রিয়া হয় সেই কথা কি তারা বলেন। তারা কি মনে করেন যে সঞ্জয় রায়ের পক্ষে ঘটানো সম্ভব, বা ঘটানো সম্ভব হলেও সঞ্জয় একাই গোটা বিষয়টা করছেন? কারণ আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা বারংবার বলেছেন সঞ্জয়ের পক্ষে, সঞ্জয়ের একার পক্ষে এই গোটা ঘটনা, গোটা ঘটনা কিন্তু ঘটানো সম্ভব নয়, কারণ সেমিনার রুমে গিয়ে যদি এইভাবে তিলোত্তমাকে খুন ধর্ষণ করা হয় সেটা একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। তাছাড়া সিএসএফএল রিপোর্ট নিয়ে একটি বিতর্ক রয়েছে, আপনারা জানেন। তারপরে তথ্য প্রমাণ লোপাট নিয়ে একটা বিতর্ক হয়েছিল, সেখানে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল, পরবর্তীতে তারা জামিনও পেয়েছেন। কিন্তু সেই যে সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা কিন্তু সিবিআই জমা করেনি, সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন এবং বারংবার জুনিয়র ডাক্তাররাও কিন্তু অভিযোগ করছেন বা দাবি জানাচ্ছেন যে যে সেটিং যে কথাটা। দিদি, আপনি কালকের রায় দেখেছেন খবরে বা ওখানে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যাই না, ও যায়নি দাদা, আমি আমি এখানেই ছিলেন, তখনই জানতে পারলাম।
সেখানে হুম আপনার ভাইয়ের এই বিষয়টা তো শুনেছেন যে দোষী সাব্যস্ত করা হয়েছে তাকে একাকে, এই বিষয়টা নিয়ে কি বলবেন যে সে একাই কি দোষী?
হুম হুম হ্যাঁ, টিভি দেখে যতটা বুঝছিলাম, যা বলছিলেন ডাক্তারবাবুরা বাকিরা, কি একা সম্ভব নয়, তো আমিও আমারও মনে হচ্ছিলো কি একা কি সম্ভব, কিন্তু যখন আইনের ওপর ভরসা ছিল, এবার আইন যদি বলেছে ও একাই দোষী, কি বলতে পারি বলুন?
হুম। সেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে এই আরজিকর আন্দোলন নিয়ে, তারা আরজিকর বিষয়টা নিয়ে আন্দোলন করছে। তারা বলছেন যে সঞ্জয়ের একার পক্ষে এটা করা সম্ভব নয়, সে তাকে বলির পাঠা বানানো হয়েছে। আপনি বোন বা দিদি হিসেবে কিভাবে দেখবেন বিষয়টা?
আমি দিদি, আমি তো মেডিকেল অত কিছু বুঝি না, এবার আমি সেটা বলতেও পারছি না।
হুম। আপনি তো ছোটবেলা থেকে দেখে আসছেন, আপনার মনে হয় আপনার ভাই এই ধরনের কাজ করতে পারে?
দেখুন, ছোটোবেলায় যখন ছিল তখন সব সাধারণ ছেলেদের মতোই ছিল, এক বোন হিসেবে তো মনে হয় না, কিন্তু যেটা বাস্তবে যেটা বেরিয়ে এসছে, আইনে যা উঠে এসছে, সেটা আমি কি করে বলতে পারি বলুন?
হুম। হুম। সেখানে দাঁড়িয়ে সোমবার দিন সাজা ঘোষণা হবে, আপনারা কি আদালত, সর্বোচ্চ আদালতে যাবেন বা উচ্চ আদালতে যাবেন?
দাদা, আমার তো ওই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই না, আর এই ব্যাপারে আমি কিছু জানিও না, কারোর সাথে কোনো কথাও হয়নি।
হুম। হুম।
টিভিতে আপনারা যা দেখান সেটাই দেখি, সেটা দেখেই যেটুকু বুঝতে পারি, তো আমি জানি না কি করবে ওরা।
হুম। তিনি বলছেন যে তা আমরা গরিব বলে আমাদের ফাঁসিয়েছে, এই বিষয়টা কিভাবে বলবেন?
দেখুন, আমি তো জিনিসটা জানি না কিছু, কি করে বলতে পারি বলুন?
হুম। ফাঁসানো হতে পারে?
জানি না দাদা, এটা আমি বলতে পারবো না।
সেখানে দাঁড়িয়ে আপনার ভাই কি ছোটবেলা থেকেই রুদ্রাক্ষর মালা গলায় পরতো?
না, আমার দেখুন ছোটোবেলায় পড়তো পড়তো না হয়তো, আমি অত মনেও নেই, অনেক বছরের কথা তো, কিন্তু বড় থেকে হওয়ার বিয়ের পর থেকে তো আজ কত বছর হয়ে গেল, পনেরো ষোলো বছর, বিয়ের পর তো যাওয়া আসা হয়নি, তাই এই কথাটা আমি বলতে পারবো না দাদা।
হুম। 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 হুম।
আমার কালকে একাদশী ছিল, আমি একাদশীটা বৌভাত থেকে করি।
হুম। হুম।
আমাদের যে নিয়ম আছে একাদশী বৌভাত থেকে করি।
এই যে রায় ঘোষণা করা হবে, কোথাও গিয়ে অনেকে বলছেন যে ফাঁসিও হতে পারে।
যা খুশি করবেন করুন, স্বামী মরে গেছে, এবার তোমরা আমাকে খালি আসবে দেখা করে চলে যাও, যা।
হুম।